কি খারাপ?
এর থেকে আর ভালো রান্না করার মানে প্রসেস আমার তো জানা নেই। মানে সবচেয়ে কম সময়, কম বাজেটে, কম কষ্টে রান্না যদি শিখতে হয় তাহলে সবিতাদির রান্নার ঘরে চলে আসুন।
না না, শুকলাম বলছি, খুব সুন্দর, দারুণ।
এই ঘিটা কিন্তু চলে গেল। ব্যাস, তাহলে তরকারি কমপ্লিট।
এবার ওইটা করবো ব্যাস।
হ্যাঁ, কিংবা 3 টাকা দামের রুটি তো 2.5 টাকা দামের কোথা থেকে পাচ্ছেন?
আরে রুটির সাইজটা দেখ।
এই যে তুলে নিয়ে এলাম।
আবার কোথায় তদন্ত করেছে?
মানে 50 পয়সা কম হয়েছে না?
হ্যাঁ, আবার তদন্ত করে করে আবার 2.5 টাকা রুটি পাই।
মানে কি বলবো।
না, আমি বলেছি তুই 3 টাকা করবি, একটু বড় করবি।
ও উনি আবার বাড়িয়েছে, জ্ঞান দিয়েছে।
ও তাই, জ্ঞান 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 দাদা। সকাল সকাল রান্না করছে আজকে। আজকে তো রান্না বান্না সেরকম সেগমেন্ট নেই, তবে আজকে পটল ভাজা করছে। আজকে রান্না সেরকম করবা না বললা যে,
সব জিনিস, কচুর তরকারি, ঢ্যাঁড়স ভাতে, ডিমের অমলেট।
সর্ষে কি করবা? ও হ্যাঁ, এগুলো আবার ভাতে আবার কোনো রান্নার সিস্টেম হলো?
না না, একটা পদ তো, ডিমের অমলেট
ডিমের অমলেট বলছে সর্ষে ই কি বলে, আরে কি বলে ওটাকে, কি বলো না, ভেন্ডি ভাতের মধ্যে দিয়ে দেবা, ওটা একটা পদ।
করে যেটা।
এটা কোনো কথা?
হ্যাঁ, পদ
এটা কোনো কথা?
কথা।
আচ্ছা, পটল ভাজা চলে গেছে হলুদ লবণ দিয়ে। এগুলো থোরগুলো কেটে রেখে দিয়েছো তাই তো?
সব না,
তো হলুদ লবণ দিয়েছো নাকি আবার?
না লবণ দিই।
ও, ওদিকে তো আবার ইয়ে রয়েছে, ওটা কি বলে বলো? গাটি কচু, গাটি কচু, ভুলে যাই নামটা।
গাটি কচু
গাটি কচু চিংড়ি মাছই ভালো লাগে। হলুদ লবণ চলে যাচ্ছে পরিমাণ মতো, দুধ কিন্তু চলে গেল। সুন্দর করে ভাজাভাজি হচ্ছে। আর থোড়ের ছেচকির ভেতর তো আর কিছুই যায় না।
অনেকে করে, অনেক কিছু দেয়।
আচ্ছা, তুমি আর কিছু কি দাও? আবার এরকম তেল ফেল দিচ্ছ কেন?
দিই না
আর কিছু দাও কি তুমি?
না, আমি চাল মুগের ডাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়েও করি, খুব ভালো লাগে।
ও, তোর ছেচকি হচ্ছে বন্ধুগণ। কি দিলাম মা? সাদা জিরে, শুকনো লঙ্কা।
হ্যাঁ
হ্যাঁ, আর এই হচ্ছে তুমি দিলা হচ্ছে কি গাঠি কচু আর আলু, তাই তো?
হ্যাঁ হুম,
গাঠি কচু আলু চলে গেল, সঙ্গে কিন্তু সাদা জিরে আর শুকনো লঙ্কা। জল চলে গেল, তারপরে কিন্তু আদা গেল সুন্দর করে, জিরের গুঁড়ো চলে যাচ্ছে, কিন্তু তরকারিটা হচ্ছে। হচ্ছে হলুদ, হচ্ছে লঙ্কার গুঁড়ো। এখন কিন্তু ভাজাভাজি চলছে,
লবণ দিয়েছিলাম।
চলে যাচ্ছে, কিন্তু চলে যাচ্ছে। সুন্দর করে তরকারি হচ্ছে, কচি করে তরকারি, গাটি কচু। আবার কি গাড়ি সাউন্ড করেছে, ভয় পেয়ে গেছো? গাড়ি ওই যে ব্যাটারি গাড়িটা ক ক ক করে উঠেছে।
এটা পড়েছি, এই একটু ওপরে পড়েছিলাম, কি অবস্থা দেখো হাতে রয়ে গেছে। তাই যে এখন ডিমের অমলেট প্রস্তুতি হবে। কচুর তরকারি তো মোটামুটি হয়েই যাবে এখন। কচু খাবেন? কচু এইসব এনেছে এখন প্রদীপদা, হারপিক ফারপিক। হ্যাঁ, আর দেখছে দামগুলো ঠিকঠাক নিয়েছে তো। কত ওটা, কত দাম কমফোর্টের?
দেখ তো কত দাম।
চোখে দেখতে পাচ্ছেন না নাকি?
না,
ও 500 টাকা এখানে রাখলেই তো সুন্দর দেখতে পারতেন।
হ্যাঁ, দাম কত দেখ না।
জানেন না আপনি এটার দাম কত?
দাম তো আমি জানি,
তাহলে আপনি এটা 235 টাকা লেখা আছে, 205 টাকা দাম নিয়েছে।
205 টাকা।
রুটি আনছেন?
এই যে এই রুটিগুলো 2.5 টাকা দামের।
2.5 টাকা দামে রুটি পাওয়া যাচ্ছে আমাদের এখানে না এখন অব্দি?
হ্যাঁ,
আরে রুটির সাইজটা দেখ,
কিংবা 3 টাকা দামে রুটি তো 2.5 টাকা দামে কোথা থেকে পাচ্ছেন?
এই যে তুলে নিয়ে এলাম।
আবার কোথায় তদন্ত করেছে?
মানে 50 পয়সা কম হয়েছে না?
হ্যাঁ, আবার তদন্ত করে করে আবার 2.5 টাকা রুটি পাই।
মানে কি বলবো।
না, আমি বলেছি তুই 3 টাকা করবি, একটু বড় করবি।
ও বাবা, উনি আবার বাড়িয়ে
ও তাই, জ্ঞান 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 দাদা।
জ্ঞান দিয়ে দে।
এবার কিন্তু মা একদম ঢাকনা খুলে ফেলছে। প্রত্যেকদিন যে সিমিলার রান্না হতে হবে এরকম তো কোনো ব্যাপার নেই। আজকে যেরকম ঘাটি করে ধর, আজ রান্না তো একটাই,
কমই বা কি হয়েছে রে? ডাল হলো, থোর ছেচকি হলো, পটল ভাজা হলো, ঢেঁড়স ভাতে হলো, ডিমের অমলেট হবে।
ওটা আবার কোনো পদ,
এখন ডিমের অমলেট দিয়ে ওটা করবো।
ওটা আবার কোনো পদ, ওটা করবে ডিমের অমলেট দিয়ে করবে বলেছে।
মাছ আছে তো, আবার ডিম
মাছ কই?
কি কি কোথায় মাছ আছে?
মাছ আছে তো, কই মাছ আছে, বাটা মাছ আছে।
মাথা খারাপ খারাপ হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে,
মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার মাথা নষ্ট হয়ে গেছে। এখন বাবার তরকারি তোলা হচ্ছে।
মাথা নষ্ট হয়ে গেছে কেন?
হ্যাঁ, মাথাটা আপনার নষ্ট হয়ে গেছে তো,
কই মাছ ছিল তো কেন?
আপনার মাথাটা নষ্ট হয়ে গেছে।
ও খেলো না রাত্রিবেলা, ওকে দিয়ে দিলাম না, আবার কতদিন রাখে ওই মাছ?
হ্যাঁ, আমাকে দিয়ে দিল না।
এক মাছ
রাতে দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
কে খাবে এই মাছ?
আর ইয়ে বাটা মাছ দিয়ে দিয়েছে।
বাটা মাছও দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো সেই ঘিটা যাজ্ঞসেনী সেই স্পেশাল ঘি, তুমি ঘি গন্ধ শুকে দাও কেন?
বাটা মাছ কোথায় ছিল? না না, ছুকলাম, বলছি খুব সুন্দর।
এই ঘিটা কিন্তু চলে গেল।
দাঁড়া, এবার ওইটা করবো ব্যাস।
ব্যাস, তাহলে তরকারি কমপ্লিট। এবার তো তোমার সব থেকে ফুচিং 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 রান্না করবা, মানে সব থেকে শর্টকাট রান্না।
ও মা, কি সুন্দর দেখবি।
ডিমের অমলেট এবার হচ্ছে। ওরে বাবারে, তেল ছিটকাচ্ছে। রান্না যদি ধরতক্তা মারপেরিকভাবে করতে চান তাহলে সবিতাদির কাছে শিখে যান।
বরঞ্চ নতুনত্ব জিনিস শিখবে, নষ্ট যাতে না হয়।
হ্যাঁ আচ্ছা, এই যে কিভাবে করবেন এটা আমরা একটু পরেই আপনাদেরকে দেখাবো, তাই না প্রদীপদা?
হ্যাঁ,
আপনি বাংলা বোঝেন তো?
কি
কিছু বললাম শুনতে পাননি?
কবে কখন
টাকার কথা বল, শুনবে।
হ্যাঁ, টাকার কথা শুনতে পান,
টাকাও শুনিনি।
টাকা শোনেনি। আর দিয়ে দিয়ে দিচ্ছে না, দিয়ে
বলবো
দিয়ে দেবে না
আর কোনো কথা নেই, কথা।
বলছে, কোনো কথা নেই, ক্যামেরা চলছে তো, না হলে অন্য কিছু বলতে হয়তো বা। এটা এরকম করে পরপর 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 হতেই থাকছে। এবারই খেলাটা দেখুন, এই হচ্ছে খেলা, ঠিক আছে? খেলাটা দেখুন কেরম খেলা হয়। আমি বলছি না কি বলেছি, আস্তে আস্তে বলতেছি। এই যে ডিমগুলো আমি বলেছি না, এই যে ডিমগুলো খাসির মাংসের ঝোলে চলে যাচ্ছে। এই দেখেছেন ডিমগুলো, ডিমের অমলেট পেঁয়াজ কেটে লঙ্কা কেটে করবেন, খাসির মাংসের ঝোলে কিন্তু ডিমগুলো চলে গেল।
কি খারাপ?
এর থেকে আর ভালো রান্না করার মানে প্রসেস আমার তো জানা নেই। মানে সবচেয়ে কম সময় কম বাজেটে কম কষ্টে রান্না যদি শিখতে হয় তাহলে সবিতাদির রান্নার ঘরে চলে আসুন, খুব ভালো ব্যাপার, তাই না? তাই না?
তারাও খেয়ে দেখবে যে ভালো কি মন্দ।
কি আর বলবো, কিছু বলার নেই আমার। খাসির মাংসের ঝোলে ডিমের অমলেট, যখন বাজেটে ইস্যু থাকে তখন এইসব হয়।
কি ভাল লাগে বল দেখি।
বলো কিনা, শুধু গরিব আর গরিব, তাই না? বাজেট ইস্যু সবসময় থাকে।